मदीने की तरफ दौड़ो कि दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदना। मुझे नाज़ अपना खुश किस्मती पर कि मेरे हाथ में है दामने मुस्तफ़ा की, न गम है भंवर का न तूफान के परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदना। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना अअतैनाकल कौसर फरमा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी नूर मुहम्मद सल्लल्लाहु ला इलाहा।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আফজালুল ইবাদাতু ইবাদাতুস সালাম, আফজালুত তিলাওয়াতু তিলাওয়াতুল কুরআন, আফজালুজ যিকরি যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া রাখি আল্লাহ পাকের দরবারে সকলে মিলে আল্লাহ আমার আপনাদের সকল আমার নবীর আরো সকল উম্মতের মুখে জবানে অন্তরে তার এই মহাবাণী কালিমা পাক জারি করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তেলিহাটির বাৎসরিক মিলাদ মাহফিল জলসা। যাই হোক, আগে কয়েকবার বলেছিলেন, সময় দিয়ে উঠতে পারিনি, হ্যাঁ সময় দিয়ে উঠতে পারিনি। আর আজকেও রাজধানীর দাওয়াত আছে, রাত তিনটে টাইম দেওয়া আছে। তাই আমি বলেছিলাম ঠিক আছে এক ঘন্টা থাকবো বাবু, একটা থেকে দুটো পর্যন্ত। তো সেই হিসাবে ভাইদের খেদমতে আসা। আমি এসে বসে আছি, চাঁদা তুলছে, চাঁদাটা তোলাও দরকার, হ্যাঁ, কিন্তু বসে আছি, বসে বল তুই তোল বাবু, হ্যাঁ, না হয় বলবি ঠিক আছে হুজুর এলো, আমার চাঁদা তোলা বন্ধ হয়ে গেল। আমি এখানে বসে আছি, আমার সময় কাটাবে, টাইমটা দিয়েছে তো, না হয় বলবে দেখবে হুজুর এক ঘন্টা থাকবে বলেছে, একটা পনেরোই এলো, দেরি করে পনেরো মিনিট, দেখো না পনেরো মিনিট আগে ছেড়ে দিল। মুখে তো লাইসেন্স নাই, এখন কি বলি বলেন। অনেকে সব আছে তো, কিছু কিছু সব উল্টো পাল্টা বকাবকি শুরু করে। যাই হোক, সংক্ষেপে দুটি কথা ভাইদের খেদমতে দোয়া রাখবেন। খুলুসিয়াত লিল্লাহি তার দিন ইসলাম তথা মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর কেবলা সিলসিলার খেদমত করার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এটা জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কোরআন পাকের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করছেন, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই তিনটে কথা। কলসি যদি ছিদ্র হয়ে যায়, পানি যতই ঢালা হয় ভর্তি হবে নাকি ভাই? যদি কথা জিজ্ঞাসা করি একটু হ্যাঁ না দয়া করে বলবেন। কি গো, কলসি ভর্তি হবে?
কেন ছিদ্র হয়ে গেছে কলসি? গাছের গোড়া যদি কেটে দেওয়া হয় আর সে গোড়ায় পানি ঢালা হয়, ও গাছ বাঁচবে? বাঁচবে না। আমল বড় জিনিস, আপনাকে আমাকে আমল করতেই হবে। মহাশয় ওয়াজ করেছিলেন তো, শুনছিলাম নামাজের বিষয়ে খুব সুন্দর আলোচনা করছিলেন। হ্যাঁ, বড় জিনিস আমল। তো আমলের থেকে বড় জিনিস হচ্ছে আকীদা। আকায়েদ যদি গোলমাল হয়ে যায়, আকীদা যদি বিগড়ে বিগড়ে যায়, তো নামাজ পড়ে কোনো লাভ হবে না, রোজা রেখে কোনো লাভ হবে না। কেন? কলসি ছিদ্র, পানি ঢেলে লাভ হবে না, সব পড়ে নষ্ট হবে। তো ইমান পাত্র ছিদ্র করে দিয়ে, ইমান গাছের গোড়া কেটে দিয়ে যদি তাতে নামাজ পড়া হয়, রোজা রাখা হয়, হজ করা হয়, দান খারাত করা হয়, কোনো লাভ হবে না। মেইন জিনিস হচ্ছে আকীদা। দুনিয়ায় বহু আকায়েদের দল মত পথ আছে, কি আছে না নাই গো? বহু দল মত। কাবার চত্বরে বসে আছি, ওয়াজ করছেন মাওলানা মাক্কি সাহেব, ওয়াজ করতে বলছেন আল্লাহ নেই বলছেন তিয়াত্তর দল ফেরকা করা হবে, বাহাত্তর দল হবে জাহান্নামী, ইল্লা ওয়াহিদাতুন, একটা দল হবে জান্নাতি। এটা কোন দল? আহলে সুন্নাতুল জামাত। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার ইমাম, চার মযহাব নয়, চারের এক মযহাব আহলে সুন্নাতুল জামাত। এরাই হচ্ছে জান্নাতি দল, বেহেশতি দল, নাজি ফেরকা। জোরে বলুন, এই জান্নাতি দল, নাজি ফেরকা, বেহেশতি দল, আজ যে বাহাত্তর দল, এরা সব মানবে নবীকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, আমার নবী, আমার নবী। আর সেই নবী বলছেন এদের মধ্যে বাহাত্তর দল জাহান্নামী। এমনি যারা মানবে না কত আছে আল্লাহ জানে। আবার এই বাহাত্তর দল থেকে গোড়া মেন বড় যাকে বলা হয়, এদের আবার শাখা প্রশাখা সব ডালপালা সব আছে। মাকে মা কাবার চত্বরে বসে ওয়াজ করতে করতে বলছেন, শিয়া একটা দল আছে, শিয়া, সেই শিয়া দলটা মেইন হচ্ছে শিয়া। ওই দলের আবার শাখা প্রশাখা ডালপালা বেরিয়েছে মোট সাড়ে চার হাজার। তাহলে একটা দলে বেরিয়েছে সাড়ে চার হাজার, আর যে বাহাত্তরটা আছে কত হাজার বের হবে না হবে আল্লাহ জানে। সেই জন্যে আমরা আকাশ সম্বন্ধে অনেকে জ্ঞান রাখি না, খাস করে বর্তমান সময়ে জওয়ান যুবক ছেলেরা, এরা আকীদা সম্বন্ধে জ্ঞান রাখে না, এরা মোবাইল সম্বন্ধে জ্ঞান রাখে।
এরা মোবাইল ইউটিউব বেরিয়েছে, খালি খুলে ফেললাম, লাগাও বাংলাদেশে, তোমাকে দুনিয়ায় আর লাগাতে হবে না। দুনিয়ায় যত দল মত পথ আছে আমার মনে হয় বাংলাদেশ তার থেকে বেশি আছে। একবারে কোরআন সামনে নিয়ে আয়াত মোবারক বলছে, পৃষ্ঠা নম্বর টপ বলছে, আরে বাবা কি ওয়াজ হচ্ছে, কি ওয়াজ! ওটা কোন দলের কোন মত পথের তুমি জানো বাপ? হ্যাঁ, নিজের খবর নিজে রাখে না, অপরের খবর নিচ্ছে। আপনি কোন দলের কোন মত পথের? হ্যাঁ, বলে আমি ফুরফুরা সিলসিলা। ফুরফুরা সিলসিলা কাকে বলে বলতো বাপ? ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা কাকে বলে বল? অনেকে জানি না, কিন্তু মজবুত আছে। হ্যাঁ দাদা হুজুরের সিলসিলা, কথা ঠিক না ঠিক? কিন্তু সিলসিলা মতবাদ নীতিমতবাদ এসব অত বোঝে না। না বোঝে এই মোবাইল খুলে খুলে বিরাট বক্তা, আরে বাবা ডক্টর জাকির নায়েক। আমি তো ডাক্তার জাকির নালায়েক বলি। হয়তো বলবেন এত বড় বক্তা, এক একটা প্রশ্নের উত্তর কি কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিচ্ছে, হিন্দুদের মুসলমান করে ফেলছে। আমি হ্যাঁ, করলে কি হবে? নিজের আকিদা কি, তার আকায়াতটা কি? আমি নিজে কানে শুনেছি না, বলছে ইস জমানে মে ভি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বাত মাননা হারাম হ্যায়, যেরকম নজবিল্লাহ। তো যে লোক বলবে এই সময়তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনা হারাম, তার ঈমান থাকবে? মুসলমানের খাতায় নাম থাকবে? ও যতই বলুক না। সর্বপ্রথম বাংলায় ট্রান্সলেট কোরআন পাকের কে করেছিলেন ভাই? কেউ জানে না? গিরিশচন্দ্র সেন। তো গিরিশচন্দ্র সেন মুসলমান না কাফের? কি গো, মুসলমান না অমুসলমান? অমুসলমান। বাংলার বুকে কোনো মৌলভী সাহেবের হাড়ে হলো নি তখন যে একটু বাংলায় ট্রান্সলেট করি, তর্জমা করি। তখন সর্বপ্রথম করলো করলো কে? গিরিশচন্দ্র সেন। তাহলে গিরিশচন্দ্র সেন কোরআনটা ট্রান্সলেট করে বলে বলে বড় মুসলমান হয়ে গেল নাকি? ও জিনিস আলাদা, আকিদা হচ্ছে আলাদা। কি গো, কথা ঠিক না বেঠিক? এসব মোবাইলে উল্টো পাল্টা কোন দলের মত পথের সব দেখা, যে মতবাদ নীতি মতপথ আমার আপনাকে যে রেখে গিয়েছেন, কোরআন শরীফ, হাদিস শরীফ, ফিকহ শরীফ, ইজমা কায়াস কায়েম, যে মতবাদ মেনে চললে জান্নাতি হওয়া যায়, বেহেশতি হওয়া যায়, যেটা বলা যাবে না।
আল্লাহ রাসূল, এই দুইটা কথা অনেক আলেম ওলামা আমার সম্মুখে রাখেন। তিন নম্বরে যেটা আছে সেটা কিন্তু না চেপে যায়, সেটা কি? ওয়াউলিল আমরে মিনকুম, উলিল আমরের নির্দেশ অনুযায়ী তার হুকুম অনুযায়ী চলো। এটা কে বলছেন? স্বয়ং আল্লাহ বলছেন। আল্লাহর এতাআত, রসুলের এতাআত কাকে বলা বলা হয় ভাই? কাকে বলে? ওলামায়ে দিন যারা তারা ভালো জানেন, আর আমিও বোকাশোকা মানুষ তো সোজাসুজি বুঝে বোঝাবার চেষ্টা করি। মোটামুটি কথা মনে রাখবেন, মান্য করা। কি বললাম? মান্য করা। আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, করেছেন, ব্যাস আর কোনো কথা নাই। আল্লাহ বলেছেন আমি জাহান্নাম তৈরি করেছি, করেছেন না করেন না ভাই? আল্লাহ বলছেন আমি জান্নাত তৈরি করেছি, করেছেন না করেন না ভাই? চোখে দেখেছেন কেউ? চুপ করে থাকলে মনে হয় সব দেখে বসে আছে। কি গো, আপনারা দেখেছেন কেউ? দেখেন না। তাহলে আল্লাহ করেছেন না করেন না গো? আল্লাহ করেছেন। আল্লাহ বলছেন ফেরেশতা তৈরি করেছি, করেছেন না করেন না? চোখে দেখেছেন? শুধু তাই নয়, আল্লাহ বলছেন আমি তোদের দুটো কাঁধে দুটো করে ফেরেশতা নিযুক্ত করেছি, কেরামান কাতিবিন। আমাদের প্রত্যেকের কাঁধেতে দুইটা করে ফেরেশতা আছে না নাই গো? কে বলেছেন? আল্লাহ। ব্যাস আর কোনো কথা নেই। আল্লাহ যখন বলেছেন ও চোখে দেখতে পাই পাই না পাই না পাই, ফেরেশতা তো দূর কথা, নিজে হাঁটতে এখন কষ্ট হচ্ছে, বয়স হয়ে গেছে, আচ্ছা দুটো করে ফেরেশতা ঘাড়ে বসে আছে, ভারী লাগছে নাকি ভাই? তো ভারীও লাগে না, তাহলে আছে না নাই? আরে আল্লাহর কথা যদি তিল পরিমাণ সর্ষে পরিমাণ সন্দেহ করি, ইমান থাকবে? মুসলমানের খাতাতে নাম থাকবে? তাহলে আতিউল্লাহ ছেলে খেলা জিনিস নয়। সংক্ষেপ করে রাখছি, বুঝি যদি অল্পই যথেষ্ট। আতিউর রসুল, রসুলের তার রসুল বলেছেন করেছেন, ব্যাস কোনো কথা নাই। রসুল বলেছেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, রসুল পড়েছেন। রসুল বলেছেন আল্লাহ এক মাস রোজা ফরজ করেছেন, রসুল রেখেছেন, ইত্যাদি। রসুল বলেছেন করেছেন, ব্যাস আর কোনো কথা নাই। কি কথা ঠিক না বেঠিক? আচ্ছা, রসুল বলেছেন যদি তোমরা জান্নাতবাসী হতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, তোমাদের নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে ইত্যাদি।
রসুল বলেছেন, করেছেন, আমরাও তাই করি। কি কথা ঠিক না বেঠিক? আচ্ছা, রসুল বলেছেন জাহান্নাম থেকে বাঁচতে গেলে, জান্নাতবাসী হতে গেলে নামাজ, রোজা, হজ, যাকাত করতে হবে। আচ্ছা, রসুল যদি বলতেন রসুল যদি বলতেন যে তোমরা জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জান্নাতবাসী হতে চাও, রোজা রাখলে হবে না, হজ করলে হবে না, যাকাত দিলে হবে না, নামাজ পড়লে হবে না, তাহলে নামাজ পড়ে পড়ে কপালে দাগ ফেললেও কোনো লাভ হতো ভাই? রোজা রেখে রেখে পেটে চামড়া পেটে সাঁটালেও কোনো লাভ হতো? রসুল যখন বলছেন যে নামাজ, রোজা, হজ করলে জাহান্নাম থেকে বাঁচা যাবে না, জান্নাতবাসী হওয়া যাবে না, যদি বলতেন তাহলে এসব করে কিচ্ছু লাভ হতো না। রসুল যদি বলতেন তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, জান্নাতবাসী হতে চাও, তোমাদের রোজ সকালে দশ প্লেট ভাত খেতে হবে, দুপুরবেলা পনেরো প্লেট ভাত খেতে হবে, আর রাত্রিতে কুড়ি প্লেট ভাত খেতে হবে। আচ্ছা, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতবাসী হওয়ার জন্য আমাকে আপনাকে তাই করতে হতো না হতো নি ভাই? একটু কথা বললেন আল্লাহ, তাই করতে হতো না হতো নি গো? ও কার পেট ফাটছে না ফাটছে দেখা দেখে ব্যাপার নয়। রসুল যখন বলেছেন জাহান্নাম থেকে বাঁচতে গেলে, জান্নাতবাসী হতে গেলে রোজ সকালে দশ, দুপুরে পনেরো আর রাত্রে কুড়ি প্লেট ভাত খেতে হবে, ও কার পেট পেট ফাটছে দেখা দেখে নাই, আমাকে আপনাকে তাই করতে হতো। কথা বলেন না। রসুলের কথায় যদি কেউ আমরা তিল পরিমাণ, সরষে পরিমাণ সন্দেহ করি, ইমান থাকবে? মুসলমানের খাতায় নাম থাকবে? তাহলে আতি ও রসুল, রসুলের তার ছেলে খেলার জিনিস নয় বাপ। আর তিন নম্বরে আল্লাহ বলছেন ওয়া উলিল আমরে মিনকুম, উলিল আমরের নির্দেশ অনুযায়ী, হুকুম অনুযায়ী চলো। সেই উলিল আমরটা কে? আমি তো বলতে পারি ছোট হুজুর কেবলা ছেলে, কেমন কালো কোকিল মার্কা জামা পরেছি, মাথায় চকচকে টুপি দিয়েছি, আমি তো সেই বললে হবে? তার পরিচয় আছে, নিদর্শন আছে কোরআন পাক হাদিস পাক অনুযায়ী। বাংলা আসাম উভয় বাংলার লক্ষ লক্ষ আলেম, ও আমার মতো মাইকে গলাবাজি করা মৌলভী সাহেব নয়, আলেমে বামাল আরেফে বিল্লাহ, লক্ষ লক্ষ আলেম এক বাক্যে কোরআন পাকে ছাঁচে ফেলে, হাদিস পাকে ছাঁচে ফেলে, কোষ্ঠী পাথরে মেজে ঘষে এক বাক্যে স্বীকার করলেন তিনি কে? তিনি হচ্ছেন আমার আপনার মুজাদ্দিদে জামান হযরতে আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? কথা বলেন না।
এখন সব কিছু কিছু আছে উল্টো পাল্টা বকতে লেগেছে। যার শিক্ষায় শিক্ষিত হয়ে, যার আলোয় আলোকিত হয়ে তাকে এখন কাটে মারছে, ফতোয়াবাজি করতে লেগেছে। খবরদার সাবধান হয়ে যান বাপ। খাস করে জওয়ান যুবক ছেলেদের বলি, বাতির তলায় অন্ধকার হয় কি গো? বাতির তলায় সারাদিনে ফুরফুরা শরীফে কবার যাতায়াত করতে পারবো ভাই আমরা? এখান থেকে কম করে তো দশ বার পারবো না, পারবো নি গো? একটু হ্যাঁ না বলেন না। মোটর সাইকেল নিয়ে দশ বার, তাতে আমার বুকের উপরে জামানার মোজাদ্দেদকে দিয়েছে, তো বুকের উপর দিয়েছে বলে বাতির তলায় অন্ধকার না হয়ে যায় সেটা খেয়াল রাখবেন, সেটা খেয়াল রাখবেন। কথা বলেন না। না, বিরাট আলেম, বিরাট আলেম, ওরে বাবা কত বড় আলেম রে, জাহাজ মার্কা নাকি না ইবলিশ শয়তানের থেকেও বড়? বিরাট আলেম বললে হবে বাপ? আচ্ছা ভালো কথা, বিরাট আলেম, আপনার নির্দেশ অনুযায়ী আল্লাহ চলতে বলে।